আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা অবশ্যই ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। তা আমি এখন আপনাদের এই রিডোমিল গোল্ড এই ওষুধটা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই ওষুধটা এটা হলো রিডোমিল গোল্ড, এটার কার্যকারিতা হলো ছত্রাকনাশক। এই রিডোমিল গোল্ড টে আপনার কোন কোন ফসলে দিলে সব থেকে ভালো কাজ করে, এর ব্যবহার বিধিটাও আপনাদের বুঝতে হবে, আবার এর নিয়মটাও আপনাকে বুঝতে হবে। তবে গা আপনি এর রেজাল্ট ভালো পাবেন। যদি আপনি এর রেজাল্ট ভালো সঠিক পাতে চান তাহলে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে রিডোমিল গোল্ড কখন কোন সময় ব্যবহার করলে ফসলের গ্রোথ ঠিক থাকবে, ফসল ভালো থাকবে, ফসল ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা থাকবে, ফসলের আপনার গাছের ধারণ ক্ষমতাও ভালো থাকবে, গাছ টেম্পার হবে। তো সুপ্রিয় দর্শক, এই হলো রিডোমিল গোল্ড। এটা একটা হলো আপনার মারাত্মক ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটা হলো আপনার মেটালেক্সিল ম্যানকোজেব দুটো একসাথে দিয়ে তৈরি করা। এটা আটষট্টি ডাব্লিউ জি। এই জিনিসের জিনিস অন্য কোম্পানির দেখা যাচ্ছে আপনার বাহাত্তর ডাব্লিউপি, আটষট্টি ডাব্লিউপি যাই আসে না কেন, এই রিডোমিল গোল্ডের মতন ভাই আমি আজ আমার আজ ব্যবসার বয়স আজ বিশ বছর, বিশ বছরের মধ্যে এই জিনিসের মতন আমি কোনো কোম্পানির একটা ওষুধও পাননি। তো সুপ্রিয় দর্শক, এর কার্যকারিতা কি, এর কি পরিচর্যা ভাবে বীজ দিলে ফসলের ফসলে ভালো রেজাল্ট আসবে, এটা আপনারা মাথায় নেবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এই রিডোমিল গোল্ড আপনার ফসলে দেখা যাচ্ছে আপনার অতিরিক্ত কুয়াশা বা অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত খরা, এই তিনটাতেই কিন্তু আপনি রিডোমিল গোল্ড কাজ করে। এই রিডোমিল গোল্ড ফসলে কখন থেকে ব্যবহার করব? এইবার আপনার যে কোনো ফসলের চারা, যে কোনো ফসলের চারা চারা পর্যায়ে দেখা যাচ্ছে চারার তিন চার পাতা হয়েছে, সেই সময়তেই আপনি রিডোমিল গোল্ড একবার ব্যবহার করবেন, একবার। আর একবার যখন আপনি রিডোমিল গোল্ড ব্যবহার করবেন, সেখন আপনি দেখবেন যে আপনার বাচ্চা ছেলে যেরকম টিকা দিলে যেরকম আপনার বিভিন্ন রকমের কাজ মানে আপনার রোগ দমন হয় সরকারিভাবে, ওই রকম সরকারিভাবে যে বাচ্চা ছেলে পেলে যে টিকা দেয় সেরকম আপনার ফসলের টিকার কাজ করবে এই রিডোমিল গোল্ড। এইবার একবারে ব্যবহার করব। তারপরে রিডোমিল গোল্ড আবার কখন ব্যবহার করব? গাছে যখন আপনার ফল ফুল আসার টাইম আসবে বা গাছের বয়স হয়ে গেছে, আপনি দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স এসে গেছে, গাছ মানে থোড় পর্যায়ে, আপনি ধান যেরকম থোড় হয়, এটা ধানে দেওয়ার দরকার নয়, ধানের চারাই দেওয়া যায় এটা, আর চারা পর্যায়ে। কিন্তু আপনি সবজি ফসলে যত রকমের ফসল আছে আপনার ওই সময় দেখা যাচ্ছে আপনার যত রকমের ছত্রাক আছে সেত রকমের ছত্রাকের হাত থেকেও নিয়ন্ত্রণ করবে, ফল ফুল ঝরা বন্ধ করবে, ছত্রাকের হাত থেকে রক্ষা করবে, গাছ টেম্পার করবে। এইবার এর লিটারে পাঁচ গ্রাম হারে এর নিয়ম, যদি আপনার গাছে যদি ছত্রাকের আক্রমণ বেশি হয় তাহলে পাঁচ গ্রাম হারে ব্যবহার করবেন, আর যদি ছত্রাকের আক্রমণ কম হয় এমনি গাছ সুস্থ রাখার জন্যে আপনি এটা ব্যবহার করবেন তিন গ্রাম হারে। দেখবেন গাছের আপনার টেম্পারেচার থাকবে, আবার আপনার গাছের ফল ফুলও ভালো পাবেন। এইবার এই রিডোমিল গোল্ড আপনি একটা ফসলে তিন থেকে চারবার ইউজ করবেন, চারা পর্যায়ে একবার, আর আপনার ফসলের পরে মরিচ বলেন, বেগুন বলেন, ঢেঁড়স বলেন, মূলা বলেন, যাই সবজি শসা বলেন, করলা বলেন, যাই বলেন না কেন, আপনার ব্যবহার করতে হবে আপনার চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ দিন থেকে শুরু করে ওই দিক তিনবার। তাহলে আপনি দেখবেন যে ফসলে এই রিডোমিল গোল্ডের গুণও পাবেন, আপনার রিডোমিল গোল্ডের কাজও পাবেন, আপনার ফসলেরও উন্নত পাবেন, ফলন পাবেন, আপনার রোগের হাত থেকেও রক্ষা পাবেন। এই হলো রিডোমিল গোল্ডের গুণ। আর এই রিডোমিল গোল্ডের গুণ একটা জিনিসই, এটা যদি প্রথমে যদি কেউ আপনার চারা পর্যায়ে মাইরি থাকে, স্প্রে করে থাকে সবজি ফসলে, সেই ফসলটা দেখবেন যে অনেক বহুত রকমের আপনার রোগবালার হাত থেকে রক্ষা থাকবে। পরে আবার মানে যে টিকার কাজ করেছে, আবার আপনার দেখছেন যে আপনার ফল আসার সাহায্য বেশি করবে, মানে ফল আসার ফল ফুল আসার সাহায্য আগ থাকতেই সে বেশি করবে। আর এই রিডোমিল গোল্ডের সাথে কি কি মিশানো যায়, এই রিডোমিল গোল্ডের সাথে আপনি অ্যামিস্টার টপ মিশাতে পারেন, যাতে আরো মারাত্মক পচকা লাগলে। আবার আলুতে রিভার্সের সাথে মিশিয়ে ব্যবহার করা যায়, গাছের গোড়ায় দিলেও আপনার এটাও ব্যবহার করতে, গোড়া পচকার জন্য ব্যবহার করতে পারবেন। এটা মাটিতে ভিজা অবস্থায় স্প্রে করবেন, করার পরে দেখছেন যে স্প্রে করার পরে এক ঘন্টা দু ঘন্টা পরে জায়গা শুকায় গেছে, মানে এত পরিমাণ এর কার্যকারিতা। আবার এই রিডোমিল গোল্ড আপনার গাছে যদি নিয়মিত স্প্রে করা থাকে, সেই গাছ ফসল হয়ে যায়, গাছ কিন্তু আপনার তাজা থাকে। এই রিডোমিল গোল্ড আপনার এত পরিমাণ আপনার কার্যকারিতা যে জিনিসটা শিকড় পর্যন্ত আপনার কাজ করার টেম্পার খুব, মানে শিকড়েরও খুব টেম্পার হয়। তো সুপ্রিয় দর্শক, এই রিডোমিল গোল্ডের যে কি গুণ আর কি পদ্ধতি ব্যবহার বিধিটা আমি আপনাদের বলে দিলাম। আর এই রিডোমিল গোল্ড আমরা কিনবো সিনজেন্টার দোকানে যে মেমু সহকারে রিডোমিল গোল্ড কিনবো এক। দ্বিতীয়, অন্য দোকানেও যেতে আপনারা কিনেন তাহলে তার থেকে আপনি মেমো নেবেন যে আমি সিনজেন্টা কোম্পানি রিডোমিল গোল্ড এক নম্বর কিনেছি। মেমু বাদে কিনবেন না। এবার মেমু বলতে গেলে আপনি তার থেকে একটা কাগজে লিখে নেবেন যে আমি ওষুধটা কিনেছি অমুক জোড়ার দোকান থেকে, এটুকুই মেমু। মেমু যে আপনাকে স্ট্যাম্প করতে হবে তার কোনো মানে নাই, আপনার একটা স্লিপ থাকতে হবে যে আমি অমুক জনের নাম ঠিকানা দিয়ে আপনার জিনিসটা কিনে নেবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকনটাও বাজাবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।